হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশ বাণী পবিত্র প্রতিধ্বনি পত্রিকার তেরোশো তিরানব্বই সনের ফাল্গুন সংস্করণ হইতে পাঠ। পুপুনকি উৎসবে অবশ্যই আসিও। বাংলা তিরিশে শ্রাবণ তেরোশো ঊনসত্তর সনে বারাণসী হইতে শ্রীশ্রী বাবামণি উড়িষ্যা বালেশ্বর জেলার বিরিশপুর নিবাসিনী শ্রীমতী গিরিবালা দেবীকে লিখিলেন, পুপুনকি উৎসব আগমন সম্পর্কে আমি নানা স্থান হইতে নানা মন্তব্যযুক্ত পত্র পাইতেছি। কেহ কেহ লিখিতেছে, দারিদ্র্যই অত দূর দেশে যাইবার ভীষণ বিঘ্ন ঘটাইবে, নতুবা এমন জরুরি অনুষ্ঠানে অবশ্যই যোগ দিতাম। কেহ কেহ লিখিয়াছে, যাইতে আসিতে যে বিপুল অর্থ ব্যয়, তাহার কতকটা হইলেও মঙ্গলবাঁধের পুণ্য কর্মে দিতে পারিলে না যাইয়াও আমার এই পুণ্য তীর্থে গমনের সমান পুণ্য লাভ হইবে এবং তাহাই করিব। কেহ কেহ লিখিয়াছে, সমগ্র ভারতের নানা দিক দেশের এত ভ্রাতা ভগ্নী অতীতে কখনো একত্র হন নাই, সুতরাং ধার করিয়া হইলেও এই সুযোগের সদ্ব্যবহার করিব। কেহ কেহ লিখিতেছে, পুপুনকির উৎসবের যে সুনির্দিষ্ট কর্মসূচি আমাদের সকলের জন্য গৃহীত হইবে, তাহার আলোচনায় যোগদান করিতে পারাটা জীবনের একটা ঐতিহাসিক ঘটনা, সুতরাং যেভাবে পারি যাইব। এইভাবে নানা স্থান হইতে বহু পত্র পাইতেছি। আমার কথা এই যে, আসিবার যাহার সামর্থ্য আছে সে যে কোনো প্রকারে আসিও। মঙ্গল সাগর প্রতিষ্ঠা হইবে, ইহাই বড় কথা নহে। এই সাগর তীরে যে বিদ্যাতীর্থের বিকাশ ঘটিবে, তোমরাই তাহার স্রষ্টা। তোমরা নিজেদের সৃষ্টিকে নিজেদের চোখে ইহার কচি কৈশোরেই একবার দেখিয়া যাও, অনুভব করিয়া যাও কতখানি তপস্যার ফল নিয়া ইহার আবির্ভাব হইয়াছে।
মাল্টিভার্সিটি শব্দটি নূতন সৃষ্টি, জিনিসটাও একেবারে নূতন হইবে, অনুকরণে নহে, স্বাতন্ত্র্যে, স্বকীয় বিশিষ্টতায় ইহা মহিমাময় হইবে। তোমাদের আশা কেবল প্রয়োজনই নহে, কর্তব্য। অসমিয়া, ওড়িয়া, বিহারি, অন্ধ্র, বাঙালি আদি প্রত্যেক সন্তান আমার আসুক। শ্রীশ্রী বাবামণি হরিওঁ, জয় গুরু।